জলদি করে আসিয়া সহ্য করতে না পারিয়া ওমর গরম মেজাজ দিয়া সাথে সাথে তরবারিটা বাহির করিয়া ইহুদির গর্দানে ধরিয়া কয়, রে ইহুদির বাচ্চা, আমি ওমর বাইসা থাকতে আমার নবীরে তুই অপমান করবি, আমি ওমর সহ্য করতে পারবো না। যখন ওমর ইহুদির গর্দানের মধ্যে ছুরি ধরলেন, তলোয়ার ধরলেন, আমার মায়ার নবী কেমন মায়ার নবী, আমার মায়ার নবী ডাক দিয়া কয়, রে ওমর, ইহুদি ভাইয়ের গর্দান থেকে তুই ছুরিটা সরা, কারণ এই ইহুদি তোদের কোনো শত্রু না, ইহুদি স্বয়ং আমি নবীর মেহমান। ওমর ডাক দিয়া কয়, পয়গম্বর, যে ইহুদি আপনাকে পেছন দিক থেকে টান দিয়া জমিনের মধ্যে ফালাইয়া দিয়েছে, আর আপনি বলতেছেন এই ইহুদি নাকি আপনার মেহমান, কেমনে আমরা বুঝতে পারব? ও নবী আমার, আমাদেরকে একটু খুলে বুঝাইবেন। বলে, হ্যাঁ বুঝাইব, তবে বলো ইহুদির গর্দানে তুমি ছুরি ধরলা কেন, ঠিক হয় নাই? ইহুদি তাকাইয়া দেখতেছে কেমন আদর্শ, কেমন ব্যবহার। আল্লাহ কোরআনের মধ্যে কি বললেন? কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতি হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসান কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। খবরদার, কাফেরের সাথেও খারাপ আচরণ করা যাবে না। এইভাবে আমার নবীও কাফেরের সাথে খারাপ আচরণ করে না, ইহুদির সাথে খারাপ আচরণ না করিয়া আমার মায়ার নবী কোমল ভাষায় ডাক দিয়া কয়, ও ইহুদি ভাই, তুমি কিছু মনে করিও না, আমার উমর একটু গরম মেজাজের, ভুল করিয়া ফালাইছে। নরম হইয়া ডাক দিয়া কয়, রে ইহুদি ভাই, তুমি কিছু মনে করিও না, তুমি কোনো রাগ হইও না। ওমর, তুমি কেন এই কাজটা করতে গেলা? ওমর ডাক দিয়া কয়, পয়গাম্বর, আপনাকে এইভাবে মারতেছে আমার সহ্য হয় না, এইভাবে আপনারে অপমানিত করতেছে আমার সহ্য হয় না। এই কথা বলার পরে আমার মায়ার নবী ডাক দিয়া কয়, এ ওমর, তোমার যদি এত মায়া লাগিয়া যায়, তুমি আমার যেই এক হাজার স্বর্ণ মুদ্রা দিনার এই ইহুদির বাচ্চা যে আমার কাছ থেকে পাইবে, তুমি এই টাকাটা দিয়া দিলেই তো ঝামেলা শেষ হয়ে যায়, এত মায়া দেখানোর কি আছে? এই কথা বলার পরে আমার মায়ার নবীর কথা শোনার পর ওমর রাজি হইয়া গেলেন, হ্যাঁ আমি টাকা দিতে রাজি হইয়া গেলাম, আমি টাকা দেব, হ্যাঁ ঠিক আছে, শর্ত এখনই আমি এখন তারে টাকা দিয়া দেব, এখনই আমি তারে টাকা দিয়া দেব। এই কথা বলার পর ওমর সাথে সাথে যখন টাকা বাহির করিয়া এই ইহুদিরে যখন টাকা দেয়, ইহুদির বাচ্চা তো ভেজাল লাগাইবে মনে মনে ভাবতেছেন, এখন যদি মুহাম্মদের কাছ থেকে টাকা নেওয়া যায় ঝামেলা তো শেষ হয়ে যাবে, মুহাম্মদ রে আর অপমানিত করতে পারবো না, এখন যদি টাকা দিয়া দেই কেমনে হয়ে যাবে টাকা নিয়ে নিলে। ইহুদির বাচ্চা একটু ঘুরাইয়া ঘুরাইয়া চিন্তা করতেছে, কেমনে মুহাম্মদের টাকা আমি ঘুরাইয়া দিয়ে রাখতে পারি তার কাছে, তারে কেমনে আমি লাঞ্ছিত করতে পারি। এই চিন্তা করিয়া করিয়া যখন ইহুদি যখন চিন্তা করে, হঠাৎ করে মাথায় আসলো, এখন তো সবার গাছের মধ্যে খেজুর আছে, সব গাছের মধ্যে খেজুর আছে কিন্তু পাকা নাই, আমি ইহুদি এমন একটা ষড়যন্ত্র করব। এবার ডাক দিয়া কয়, আমি যেই টাকা মোহাম্মদ নবীর কাছ থেকে যে টাকা আমি পাইতাম, ওই টাকাগুলা আমি এখন টাকার বদলে আমি খেজুর নিতে চাই। এখন কি নিতে চায়? খেজুর, টাহার নিত না। এবার ইহুদি যখন ষড়যন্ত্র করতেছেন, আর ওমর ছিলেন বড় চালাক। ওমর ডাক দিয়া কয়, কয়দিন আগে আমার বাগানের খেজুর গুলা পাইকা গেছে, আমি পাইরাই না, গুডাউনের মধ্যে রাইখা রাখছি। নবী গো, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানিও নাই, নবী আমার আমি জানাইয়া দিলাম, এই ইহুদিরে আমি টাকা দিতে পারবো না, আমি ইহুদি খেজুর চাইছে, আমি তারে খেজুর দিতে রাজি। এবার ইহুদিরে যখন ওমর খেজুর দেওয়ার জন্য রওনা হয়ে যায়, গুডাউনের মধ্যে যাইয়া যখন এই ইহুদি দ এক হাজার স্বর্ণ মুদ্রা দিনারের বিনিময়ে, এক হাজার স্বর্ণ মুদ্রা বিনিময়ে দশটা খেজুরের বস্তা পাইবে।
গুডাউনের মধ্যে যাইতেছেন, এমন সময় আমার মায়ার নবী, কেমন মায়ার নবী, আমার নবী ডাক দিয়া কয়, ও ওমর, যে ইহুদিরে তুমি খেজুর দিতেছো, টাকার বিনিময়ে যেই খেজুর দাও, তোমার দশটা খেজুরের বস্তার সাথে আরো একটা খেজুর বস্তা তোমার জরিমানা করা হলো। এই কথা যখন বললেন, আমার মায়ার নবীর শর্ত অনুযায়ী ওমর গুডাউনের মধ্যে যাইয়া দশটা খেজুরের বস্তা দিয়া ইহুদিরে যখন আরেকটা খেজুরের বস্তা সাথে ফিরি দিয়া দেয়, ও ইহুদি ডাক দিয়া কইরে ওমর, আমার টাকার বিনিময়ে তো আমি দশটা খেজুরের বস্তা পাইব, দশটা খেজুরের বস্তা আমার না দিয়া তুমি আরো একটা কেন বাড়াইয়া দিয়েছো বলো? এই কথা বলার পর উমর ডাক দিয়া কয়, রে ইহুদি, আমি যে তোমার গরদানের মধ্যে ছুরি ধরলাম, আমার মায়ার নবী তোমার মেহমান বলেছেন, আমার গর্দা তোমার গর্দানের মধ্যে যখন আবার ছুরি ধরলাম, এই অপরাধের কারণে আমার মায়ার নবী আরো একটা খেজুরের বস্তা তোমার জরিমানা হিসাবে দেওয়ার জন্য বলেছে। ইহুদি চিন্তা করে আর কয়, কেমন মায়ার নবী! হেরে মুসলমান, কোন রঙের গোড়ায় দৌড়াও, কেমন আমার নবীর আদর্শ! আমার মায়ার নবীর কেমন আদর্শ ছিলেন, কেমন আদব ছিলেন, কেমন আখলাক ছিলেন। আমার মায়ার নবীর ব্যবহার দেখিয়া ইহুদি ডাক দিয়া কইরে উমর, তোর নবীরে একটু ডাক, আমি এখন এই মায়ার নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হতে চাই। হেরে দুনিয়ার মানুষ, আর কেমনে বুঝাইলে বুঝবেন ইসলামটার জন্য নবী যে কত কষ্ট করেছেন।
ইসলামের মধ্যে ঢুকবা, পরিপূর্ণভাবে ঢুকিয়া যাও। একটু ঢুকবা আর একটু ঢুকবা না, একটা পা ইসলামের মধ্যে দিবা আর একটা দিতে পারবা না। ও বান্দা, এটা আমার মায়ার নবীর সুন্নত মানা হলো না, আমার আল্লাহর কোরআন মানাও হলো না। ও বান্দা, তোমাদেরকে যদি খুতবার মধ্যে যেই হাদিসটা নিয়েছিলাম, আমার মায়ার নবী বললেন, আদ-দুনিয়া সিজিনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যারা দুনিয়ার মধ্যে মুমিন বান্দা আছো, ও বান্দা, মুমিনদের জন্য দুনিয়াটা আমার আল্লাহ জেলখানা বানাইয়া দিয়েছে। দুনিয়ার মধ্যে মুমিনরা স্বাধীনতাভাবে চলাফেরা করতে পারবে না। দুনিয়ার মধ্যে মুমিন বান্দারা নিজের ইচ্ছা মতন চলাফেরা করতে পারবে না। দুনিয়াতে মুমিন যতদিন থাকবে, মুমিনদের কোনো স্বাধীনতা থাকবে না।